তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। তো দেখো আমি আজকে বাজে হলো সাতটা পঁচিশ, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো আমার ছেলেও স্কুল যাওয়ার জন্য রেডি, আর ওকেই দুধ আর রুটি দিয়ে দিয়েছি, ও এটা খেয়ে যাবে। আজকে টিফিন নেবে না, কারণ আজকে হাফ ডে, ইলেভেন বাজে, মানে এগারোটার সময় ছুটি হবে না, এগারোটার সময় ছুটি হয়ে যাবে, তো চলে আসবে ঘরে। তো এসে কিছু একটা খেয়ে নেবে, তাই আর কি আজকে রুটি আর দুধ দিয়ে দিয়েছি। ক্যালস খাবে না, রুটি দুধ খেয়ে যাবে। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে বড়জন প্রজেক্ট বানিয়েছে, তো কালকে দেখাতে পারিনি, ভুলেই গিয়েছিলাম। তো এখনও নিয়ে যাচ্ছে স্কুলে। তো আসো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো আর কমেন্টে জানিও কেমন বানিয়েছে। দেখো এটা বানিয়েছে, এটা কি বাবা বলে দে।
Water dispenser.
হুম, শুনলে সবাই, এটা ওয়াটার ডিসপেন্সার বানাচ্ছে, বানিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। কমেন্টে জানিও কীরকম হয়েছে দেখতে। আজকে এটা জমা দিয়ে দেবে। এটা এখানে জল ঢু মানে রাখ ঢুকিয়ে দিলে তারপরে মানে বোতলের ঢাকনাটাকে বন্ধ করে দিতে হয়। এটাতে আর কি হাত পাইপটাকে একটু চেপে রেখে তারপরে বোতলে জল দিতে হবে।
এখানে এমন করে চেপে রেখে উপরে জল ঢালতে লাগে।
হুম,
জল ঢালার পরে এটাকে জলদি জলদি বন্ধ করতে, নাহলে এ যদি বন্ধ না করলে ভ্যাকুয়াম হবে না, যার জন্য জলটা পড়ে যাবে। আর যে বন্ধ হয়ে যাবে তখন জল পড়া বন্ধ হবে। ঢাকা ঢাকনাটাকে খুললেই জল পড়বে, নাহলে পড়বেই না।
আর বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। ও পুরো এক্সপ্লেন করে বলে দিল তোমাদেরকে। তো কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট বক্সে। না বাবা তুমি খায় না, খায় না, পাপা আসতেছে। রেডি হয়ে গেল, এখন বেরোবে। দেখো বাপের ছেলেতে কথা হচ্ছে। ওগুলো নিয়ে নিবি, ভাইয়ের স্লেটটা পাপাকে দিয়ে ডিগ্গিতে ওর স্লেটটা নিয়ে নিবা, ওই যে নিকের স্লেটটা ওটা ডিগ্গিতে নিয়ে নিবা, ওকে ছাড়িয়ে আসে তারপরে বের করলে হলো। ওই যে বইগুলো কালকে মানে সরস্বতী পূজা গেছে না, তো সরস্বতী পূজাতে তো বইগুলো দিতে হয় না, তো ওগুলো দিয়েছিল, তো এখন একেবারে বেরোচ্ছে, বইগুলো নিয়ে স্কুলে বেরিয়ে যাবে। আর ছোটোজন কালকে হাতে খড়ি দিয়েছিল, তো স্লেটটাও নিয়ে আসবে। হ্যাঁ, ইভিএস কপি, ইংলিশ কপি আর ম্যাথ বুক নেওয়া হয়েছে। তাই তো চলে গেল বাবা আর ছেলে, চলো আমরাও ভিতরে চলে যাই। আসলাম রান্নাঘরে, এদিকে দেখো কি বসিয়ে রেখে গেছিলাম, ডিম সিদ্ধ আর এদিকে দুধ, দুধটা হয়ে গেছে। কালকে বিকেলে দুধ খাওয়া হয়নি, তো দুধটা একটু বেশি থেকে গেল, এখন ছেলেকে দিয়ে দিয়েছি আর এতটুকু আছে। আর ডিম হলো হাঁসের ডিম বানাবো, দেখো হাঁসের ডিমের সাথে কটা ফার্মের ডিম দিয়েছি। হাঁসের ডিম মানে হবে না দুবেলার, তো কয়টা ফার্মের ডিমও দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধও হয়ে গেছে। আর কি দিয়ে বানাবো হাঁসের ডিমটা দেখাবো সব। ডাইনিংয়ে ফুলকপি এনে রেখেছি, ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম বানাবো।
কেটে নিয়ে সিদ্ধ বসিয়ে দিই, তারপরে মুখটা ধোবো। চলে আসলাম তোমাদের কাছে। আর সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর বলেছিলাম না বড় ছেলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো ও চলে আসছে। আর এদিকে দেখো আমি এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে, দুপুরে রান্না। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা নেমে গেলে তারপরে ছেলেদের জন্য গরম জল বসাবো। আর এখানে দেখো এখন আমি ফুলকপি ভাজি করব, তারপরে আগে ডিমটা ভেজে নিই, তারপরে ফুলকপিটা ভাজবো। আর এদিকে ছোটো মাছ রেখেছি দেখো, এটা দুপুরবেলা হবে, ভাজা হবে, মানে বেসন দিয়ে এটা মা বড়া বানাবে, বাবা খাবে বলছে বড়া। ডিম ভাজা হয়ে গেল দেখো, ডিম ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটা ভাজবো। আর এদিকে দেখো মশলা রেডি করে রেখেছি, এখানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়ো সব দেওয়া আছে, এখানে মিষ্টি মিশিয়ে রেখে দিয়েছি। এখন ফুলকপিটা ভেজে নেবো, ফুলকপিটা ভাজি হয়ে গেলে তারপরে তরকারিটা বসাবো। ফুলকপি ভাজি হয়ে গেলো দেখো, এখানে কিছু রেখেছি, আর এই যে বাকিগুলো এখানে বসিয়ে দিয়েছি। আর এগুলো উঠে এখন গামলাতে রেখে দেবো, গামলাটা একটু ধুয়ে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, দেখেছো একদম লাল লাল ভাজা, দেখো লাল লাল হয়েছে না। উঠিয়ে রাখি। আলুটা দিয়ে দিলাম। আর রান্নাটা বড় কড়াইতে করবো, কারণ ফুলকপি ডিম সবটা দেবো তো আবার ঝোলও হবে, তো বড় কড়াইতে না বানালে তো হবে না, না ছোটো কড়াইতে, ছোটো কড়াইটা সরিয়ে রেখেছি, বড় কড়াইতে করবো। আর এদিকে দেখো ভাতের জলও গরম হয়ে গেছে, ভাতের জলটা গরম হয়ে গেছে, তো চালটা ধুয়ে দিয়ে দিই। জল গরম হয়ে গেছিলো তো চাউলটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, মানে মশলা দেওয়ার আগে পাঁচফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। তো এখন একটু কষিয়ে নেব, আর একটু ভালো মতন কষিয়ে কষানো হয়ে গেলে তারপরে জলটা দিয়ে দেবো না, তো একটু কষে নিক, তারপরে করবো, জল দেবো। তো এদিকে ভাতটাও হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে, দেখো কীভাবে তেল বেরোচ্ছে মশলা থেকে, বুঝেছ? তার মানে মশলা কষানো হয়ে গেছে। আর এখন এখানে জল দিয়ে দেবো। আর বাজারও চলে এসেছে, আজকে বৃহস্পতিবার না, তো বাজারটা দেখাবো কী কী এনেছে। আগে জলটা দিয়ে নি না, নাহলে মশলাটা লেগে যাবে নিচে দিয়ে। জল দিয়ে দিয়েছি, এখন এটা একটু ফুটবে, তারপরে ফুলকপিটা দেবো, দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে দেখো ভাত তো হয়নি এখন, আর একটু হওয়া বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে আসি কি বাজার এনেছে পাপা, আসো দেখবে চলো। আর এদিকে দেখো মা ঘর মুছছে, আর দেখো ব্যাগগুলো বাইরে রেখেছে, এগুলো এখন ভিতরে ঢুকিয়ে রাখবো। দেখো বাজার এসেছে, দেখো কী এনেছে, বের করা হয়নি, বের করিনি তারপরে। আর আজকে বাজার আসবে, তারপরে রান্না করব, ওই আশায় বসতে হয়নি, কারণ হাঁসের ডিম ছিল, তাই পাপা বললো বানিয়ে নাও, হাঁসের ডিম হয়ে যাবে, তো ওই জন্য হাঁসের ডিম বানিয়ে নিলাম। আর এদিকে দেখো ছোটোজন কী দেখছে, টিভি দেখছে। আর বড়জনকে দেখো শুয়ে আছে, স্নান করবে, জল গরম বসিয়েছি, স্নান করবে। গোপাল এসে পড়েছিল, তো দেখো ফুলকপিটা আর ডিমটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো স্নানের জন্য জল গরম বসিয়েছি, দুই ছেলেকে করাবো, বড় ছেলেকে দিয়ে দেবো আর ছোটো ছেলেকে আমি করিয়ে দেবো। আর ভাতও হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে রেখেছি।
একটু ঢেকে দিই, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? একটু ঢেকে দিই, তো হয়ে হয়ে নিক, আমি একটু যাই বসি একটু। হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, দেখো হয়ে গেছে তরকারি রেডি। আর এদিকে জলও গরম হয়ে গেছে, এক হাঁড়ি বড় ছেলে নিয়ে গেছে, আর এই হাঁড়ির থেকে জল ছোট ছেলেকে স্নান করাবো, আর তারপর রান্নাঘর পরিষ্কার করে আমিও স্নানটা করে তারপরে তোমাদের কাছে আসবো। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
এই দেখো আম্মা ছোট মাছের বড়া বসিয়ে দিয়েছে। দেখো ছোট মাছের পকোড়া ভাজা হয়ে গেছে, এখন আম্মা দাদুকে দিবে, আমিও অল্প খাবো বলে আমার জন্য ভেজবে আম্মা।
ভাজবে।
দেখো
দেখো অল্প ভাজা বাকি ছিল, তো মা ওটাও বসিয়ে দিয়েছে মাছের। এটা ভাজা হয়ে গেলে পরে মানে বড় ছেলেকেও দিয়ে দেবে, আমার বড় ছেলেকে, ও খাবে বলছে, তোমাদেরকে তো বললোই ও, তো মা ওকে দিয়ে দিবে আর আমিও ছোটো ছেলেকে খাইয়ে দেবো। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি মা বসে পড়বো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো। খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে আসছিলাম একটু সবজির ব্যাগগুলো খালি করতে। তো দেখো সবজি কী এনেছে, এখানে ফুলকপি আছে, বেগুন আছে, আর এখানে যে ফুলকপি বাঁধাকপিটা দেখেছো ওটা একটু আগের। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা, তারপরে এখানে পেঁয়াজ, এগুলো সব আজকের আনা। আর আলু একটু আছে যে ঝুড়িতে, ওই জন্য মানে নতুন আলুগুলো আর ঢালিনি, আলুটা ব্যাগে আছে, পুরানো আলুটা শেষ হলে তারপর নতুন আলুটা ঢালবো। আরও কিছু এনেছে দেখো, এই যে এখানে কী কী আছে, এই যে এটা হলো তিতা করলা মানে উচ্ছে এটা, আর এখানে আছে হলো বিনস, আর এটাতে আছে মটরশুঁটি, আর এটা হলো ওলকপি। তো এগুলোকে প্লাস্টিকে বেঁধে রেখেছি কেন, এগুলো সব ফ্রিজে ঢুকাবো, তাই আর কি বেঁধে রেখেছি। তো ঢুকিয়ে রেখে দিই না ফ্রিজে, চল ফ্রিজে ঢুকাবো। এদিকে রেখে দে, সব ঢুকিয়ে রাখবো। হ্যাঁ তুমি ধরো না, এগুলো রাখবো ফ্রিজে রাখবো, রাখো এখানে রাখো, রাখো, এ ছিঁড়ে যাবে প্লাস্টিকগুলো এখন। চলো সরো, বলে দাও তো এখানে তুমি কি করে দেবে বলে দাও, কি করবে তুমি? হ্যাঁ মটরশুঁটিগুলো ওই যে দেখেছে যে বলে কিনা আমি খাবো এটা, এটা বিনস, এটা মটর না তো, রাখো, এটা বিনস, রাখো রাখো। এগুলো কোথায় ঢুকে রাখবো বলো তো? না এ না কেন ভাঙ করছো এটা, করে না এরকম।
খাবো আমি।
হুম তুমি এরকম খাবে, রাখো তুমি রাখো, বলো তো। হ্যাঁ ও সব সবজি ঢুকিয়ে দিয়েছে, ওটা বললো। কি করছো তুমি আরেকবার জোরে করে বলো তো। না খুলে দেখাবা, কি খুলে দেখাবা, এই যে হ্যাঁ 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 দেখে নিচে। হুম bye bye. দেখো কত হাওয়া দিয়েছে, বাপরে আজকে প্রচণ্ড হাওয়া দিয়েছে, সকাল থেকেই মানে ওয়েদারটা খুব খারাপ করে রেখেছে। দেখো কি হাওয়া দিয়েছে, বাবা কি হাওয়া দিয়েছে দেখো।
আচ্ছা, আজকে মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিয়েছে, আর ঠান্ডা লাগছে, খেয়ে উঠলে না আরও বেশি ঠান্ডা লাগে। তো চলে যাই ভিতরে, তোমাদেরকে একটু দেখালাম যে আজকে সত্যি কি এতটা হাওয়া দিয়েছে যে ওটাই দেখালাম। তো চলো ভিতরে চলে যাই, আর গিয়ে একটু বসি, বসি মানে কি একটু মোবাইল দেখবো, তারপরে তো আবার সন্ধ্যাও হয়ে যাবে। তো সন্ধ্যা হয়ে গেল, আরেকজন দেখো পড়তে বসে পড়েছে, দেখো কালকে হাতে করে দিয়ে এসে আজকে দেখো এ বি সি ডি লিখতে বসে পড়েছে। দেখো দুধ খাওয়ার টাইম নাই, দেখো
ওই দাদা বিবি
লেখা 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 লেখা
দেখেছ এত বিবি করছে।
আমি লিখতে পাবো।
হ্যাঁ তুমি লেখো আগে, এ লেখো এ,
তুই দিবি কর।
আবার
হ্যাঁ দাদা বিবি করবে রাম, দেখো দাদাকে বিবি করতে বলতেছে। দেখো ও লিখে ফেললো, ও এ লেখো, এ লেখার আগে মুছা নিয়ে তাড়াতাড়ি, হ্যাঁ এ লেখো, হ্যাঁ দৌড়িস না বাবা। দেখো এই যে এইভাবে এ বলো, এ বলো, হ্যাঁ এবার এবার বি লেখো, এবার বি লেখো, M A M A M A, ধরো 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 ধরো, বি সি লেখো, সি লেখো, সি ডি লেখো,
এ আর বিবির খাতা রাবুদা পাবে, রাবুদা পাবে, রাবুদা পাবে, রাবুদা পাবে।
ডি। অনেক পড়াশোনা করে নিল, দেখো এখন খেয়ে নিচ্ছে, থাকান হয়ে গেছে, এত পড়াশোনা করেছে না বাবা, গুড। আর আরেকজন দেখো কলা দিয়ে দুধ খা, হুম বিস্কুট খা। ওই বিস্কুটগুলো শেষ হয়ে গেছে নাকি বাবা?
কোনগুলো?
ওই যে ওই বিস্কুট জানছিলাম চকলেট, হ্যাঁ ডার্ক ফ্যান্টাসি নাকি?
চকলেট আছে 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 আছে, হ্যাঁ রাখ।
আচ্ছা নিয়ে খা।
আমি খাবো চকলেট,
হ্যাঁ
না ওগুলো খাবেন না।
আমি খাবো চকলেট।
চকলেট না তো বিস্কুট বলছি, বিস্কুট। তুমি বিস্কুট খাবা?
দিচ্ছ সব।
দেখো না চকলেট খাবো
তুমি এই বিস্কুট খাও, এই দেখো ওর বিস্কুট।
না, আমি চকলেট বিবি।
দাদা ভাই ওকে পড়াশোনা করে দেখো, আর ও পড়তে বসে দেখো কেমন হাসবে দেবো এখন, আবার আবার শুরু হয়ে যাবে।
আরে এরকম করে ধরেছে ঠিক পাক করে মেরেছে।
দেখছো দেখছো কি করতেছে? সুন্দর করে লেখো তুমি, শোনো, এই যে সুন্দর করে লেখো, দেখাবে ওকে,
আরে
দেখছো তো
ওরা আমি এরকম দেখে দিয়েছি, ও এরকম করে দিয়েছে।
এখন ওগুলো বদমাশি করবে এখনো। হ্যাঁ এখন লিখবে না, হয়ে গেছে ওর পড়াশোনা। তো ওকে ও খাওয়ালাম, খাওয়াই একটু পড়া মানে ও আর কি লিখেছে আর কি। আজকে ভাবলাম একটু স্লেটটা আনছে তো একটু দেখি কি লেখে, তো তো লেখলোই কি দেখলেই তোমরা সবাই। তারপরে বড় জন্য পড়তে বসছে, এমন করে না, তারপর বড় জন্য পড়তে বসলো, ওরও আবার ফাইনাল এক্সাম আসতেছে মার্চের এক তারিখ থেকে, বলছিলাম আমি একবার মানে আগে একটা ভিডিওতে, তো ওর পরীক্ষা আসছে ওই জন্য ওইটার প্রিপারেশনও হচ্ছে আবার। তো দেখো বসেছিলাম না, মানে ঘুম চলে এসেছিলো, একটু বসেছিলাম সব সেরে এসে, মানে কি নটা সাড়ে নটা বাজতে থাকলেই মানে একটা ঘুমের ইসে চলে আসে। তো যাবো এখন রুটি বানাবো, বড় ছেলে রুটি খাবে, পাপা রুটি খাবে, তো এখন যাবো রুটি বসাবো, কেন এখন বাজে হলো নাইন ফর্টি ফাইভ। তো যাই রুটিটা বানিয়ে দিই আর খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর আজকের জন্য যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্য বাই বাই, গুড নাইট।